আজকে ঠাম্মার বন্ধু ঠাম্মার সাথে দেখা করতে এসেছে। ঠাম্মা এদিকে বলো দেখি, এদিকে দেখাও। ওই যে ঠাম্মার বন্ধু, এই যে ঠাম্মার বন্ধু ঠাম্মার সাথে দেখা করতে এসেছে। তোমরা কি এনাকে চেনো কেউ? জানি না, চিনি না কোথা থেকে এসেছে। তো বলছে, এসে বলছে ঠাম্মার বন্ধু হয় নাকি। ঠাম্মা তো বলতে চাইছে না যে ঠাম্মার কি হয়। ঠাম্মা বলো তোমার কি হয়? তোমার নাম করে তো এলো।
তোর বন্ধু হয়।
এই যে ঠাম্মা অস্বীকার করতে চাইছে।
তোর বন্ধু, তোর বন্ধু,
এদিকে বলো, এদিকে বলো,
তোর বন্ধু।
তুমি কেন মিথ্যে বলো? সত্যি কথা বললে কি হবে? ওই যে
ওরা তো
চেনো, তুমি চেনো?
বিয়ে কি যাচ্ছে?
তুমি কেন ফোনের দিকে তাকাচ্ছ না?